পনেরো শতকে ঈসা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেন সোনারগাঁওয়ে। পূর্ব দিকে মেঘনা নদী আর পশ্চিমে শীতলক্ষ্যা নদী হয়ে বিলেত থেকে আসত বিলেতি থান কাপড়। দেশ থেকে যেত বিশ্বখ্যাত মসলিন কাপড়। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। এ সময়ে সোনারগাঁওয়ে গড়ে ওঠে ইউরোপীয় ও ঔপনিবেশিক স্থাপত্যরীতির অনুকরণে পানাম নগরী। মূলত পানাম ছিল তৎকালীন বাংলার ধনী ব্যবসায়ীদের বসতিস্থল। প্রায় ছয়শো মিটার দীর্ঘ ও পাঁচ মিটার প্রশস্ত এই সড়কের দুই পাশে সুরম্য বায়ান্নটি ভবন নিয়ে গড়ে উঠেছিল এই নগরী। উত্তর দক্ষিণে বিস্তৃত পানাম নগরীর অধিকাংশ আয়তাকার এই ভবনগুলি এক ও দুই তলা বিশিষ্ট। বাড়িগুলোর নির্মাণশৈলীতে স্থানীয় কারিগরদের শিল্পনিপুণতা নজর কাড়ে। ইট আর চুনসুরকি দিয়ে নির্মিত ভবনগুলিতে ব্যবহৃত হয়েছে রঙিন কাঁচ এবং মোজাইক। ছাদগুলোতে ব্যবহৃত হয়েছে কাঠের বিম। চমৎকার স্টাকো অলঙ্করণে সমৃদ্ধ ভবনসমূহের দুই পাশ পরিবেষ্টিত রয়েছে পরিখা দ্বারা। পানাম নগরীর ভবনগুলিতে প্রাপ্ত লিপি অনুযায়ী নগরীর কাশীনাথ ভবনটি তেরোশো পাঁচ বঙ্গাব্দে নির্মিত হয়েছে। বাংলার স্বাধীন শাসক ঈশা খাঁর পদচারণা ছিল এই নগরীতে। সুলতানি আমল থেকে এখানে বিকশিত ছিল বাংলার সংস্কৃতি। জানা যায়, সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ তার শাসনামলে পারস্যের কবি হাফিজকে একবার আমন্ত্রণ জানিয়েছিলেন এই নগরী ঘুরে দেখার জন্য। কবি হাফিজ বয়স বেড়ে যাওয়ায় সে আমন্ত্রণে সাড়া দিয়ে আসতে পারেননি। তবে তিনি একটি গজল লিখে পাঠালেন সুলতানকে। সেই গজলের সূত্র ধরে ফার্সি এক পর্যটক এসেছিলেন সোনারগাঁতে। সীমাহীন মুগ্ধতা নিয়ে পানাম নগরীর সৌন্দর্য দেখে তিনি ফিরে গেলেন পারস্যে। মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র গেরিলার চিত্রায়ন করা হয় এই পানাম নগরীতে। উনিশশো ছেচল্লিশ সালের সাম্প্রদায়িক দাঙ্গা এবং উনিশশো সাতচল্লিশের দেশভাগ ও মুক্তিযুদ্ধের সময়ে বাড়িগুলোর বাসিন্দারা উদ্ভূত পরিস্থিতিতে বাড়ি ছেড়ে চলে গেলে মুক্তিযুদ্ধ পরবর্তী সময় থেকে সরকারিভাবে এগুলো দশ থেকে পনেরো বছরের ইজারা দেয়া হয়। তবে অযত্ন অবহেলায় বাড়িগুলোর ব্যাপক ক্ষতি হলে এবং বাড়িগুলোর সংরক্ষণ নিয়ে বিস্তর লেখালেখি হলে দু হাজার চার সালের দিকে রাষ্ট্রীয় সিদ্ধান্তে পানাম নগরকে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে নেওয়া হয় এবং তারপর থেকেই এই বাড়িগুলোর ইজারা বাতিল করা হয়।
রাজধানী ঢাকা থেকে তিরিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে নারায়ণগঞ্জ জেলার sonargaon উপজেলায় পানাম নগরের অবস্থান। রাজধানীর গুলিস্তান বাস টার্মিনাল থেকে স্বদেশ, বোরাক, দোয়েল সহ বিভিন্ন অপারেটরের বাস চেপে যেতে হবে মোগরাপাড়া বাস স্ট্যান্ডে। সময় লাগবে ত্রিশ মিনিট। ভাড়া গুনতে হবে পঁচাত্তর টাকা। মোগরাপাড়া বাস স্ট্যান্ড থেকে অটোরিকশায় চড়ে জনপ্রতি পনেরো টাকা ভাড়ায় পৌঁছানো যাবে প্রাচীন বাংলার এই রাজধানীতে। পানামনগরে দর্শনার্থীদের প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। বিদেশি পর্যটকদের গুনতে হবে তিনশো টাকা। পানামনগরী খোলা থাকে সপ্তাহে ছয় দিন, সাপ্তাহিক বন্ধ রবিবার। সোমবার খোলা থাকে দুপুর একটা ত্রিশ থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। রাজধানী ঢাকার অতি সন্নিকটে তাৎপর্যপূর্ণ এই প্রত্নতত্ত্ব স্থাপনা দেখতে দেখতে আপনিও হারিয়ে যেতে পারেন প্রাচীন বাংলার এই রাজধানীতে।